نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا صدق الله العظيم। অত্র অনুষ্ঠানের সম্মানিত বিচারক মণ্ডলী এবং আমার সামনে বসে থাকা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল হইতে আগত ইলমে পিপাসিত ছাত্র ভাইরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সে আয়াত কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা সত্যকে সমগত করো এবং মিথ্যাকে দূরীভূত করো, আর নিশ্চয় মিথ্যা দূরীভূত হবেই। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা হক এবং বাতিল দুইটা শব্দ উচ্চারণ করেছেন, কারণ হক মানে সত্য আর বাতিল মানে মিথ্যা। আর এই বাংলার জমিনে কোনো বাতিলের আশ্রয় হবে না, কোনো মিথ্যার আশ্রয় হবে না। বাংলার মুসলমান, আমরা কওমি মাদ্রাসার ছাত্র, আর কওমি মাদ্রাসার ছাত্ররা এই বাতিলের বিরুদ্ধে প্রতিবাদ করবে না তো কারা প্রতিবাদ করবে? আমরা দেখেছি এই বাংলার জমিনে বিগত ষোলোটা বছর বাতিলরা বাতিলের নেতৃত্ব দিয়ে গিয়েছে, মিথ্যারা মিথ্যার নেতৃত্ব দিয়ে গিয়েছে, কোনো হকের নেতৃত্ব দেয় নাই, কোনো সত্যের নেতৃত্ব দেয় নাই। আর যারা হকের পথে চলেছে, সত্য কথা বলেছে, তাদেরকে গুম করেছে, হত্যা করেছে, অত্যাচার করেছে, ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। বাংলার মুসলমান ফাঁসি দিয়েছে তো দিয়েছে, তারপরে আবার বলেছে যে তোরা তোদের জানটা আমাদের কাছে ভিক্ষা চা। কত বড় শয়তান! ওলামায়ে কেরামের একটা কথাই ছিল, জান ভিক্ষা চাওয়ার মালিক আল্লাহ, প্রাণ ভিক্ষা চাওয়ার মালিক আল্লাহ। এই জান যদি ভিক্ষা চাইতেই হয় ওই মাওলার কাছে ভিক্ষা চাবো, নতুবা হাসতে হাসতে জীবন দেব, তবু তোদের মতো বাতিলের কাছে মাথা নত করবো না। বাংলার মুসলমান ওঠো, দাঁড়াও, হাতের মুষ্টিবদ্ধ করো, বাতিলদের বিরুদ্ধে প্রতিবাদের জন্য প্রস্তুত হয়ে যাও। বাংলার মুসলমান, নিজের দেশটার দিকে তাকিয়ে দেখো, এই বাংলার জমিনের দিকে তাকিয়ে দেখো, এই বাংলার জমিন কোন পর্যায়ে চলে গিয়েছে। এই বাংলার জমিনে আজ আম মানুষ তাবলিগ জামাতে যেতে পারে না, ইজতেমার ময়দানে যেতে পারে না, আল্লাহর রাস্তায় যেতে পারে না, কারণ কিছু ধর্ম বেঁচে শয়তানদের কারণে, কিছু লেবাসধারী শয়তানদের কারণে, কিছু মুখোশধারী শয়তানদের কারণে। তারা নবীর সুন্নতি লেবাস পরে, মাথায় নবীর সুন্নতি টুপি, মুখে নবীর সুন্নতি দাড়ি, গায়ে নবীর সুন্নতি লেবাস পরে আম মানুষকে ধোকা দিয়ে বেড়ায়। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াতের ভিতরে বলেছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, তারা চতুষ্পদ জন্তুর ন্যায় এবং তার চাইতেও নিকৃষ্ট। নাউজুবিল্লাহ।
বাংলার মুসলমান তাদের দুটো চোখ থাকা সত্ত্বেও মুসলমানের ভালো দেখতে পারে না, তারা তাদের দুটো কান থাকা সত্ত্বেও মুসলমানের ভালো কথা শুনতে পারে না, তাদের একটা জবান থাকা সত্ত্বেও সেই জবানের দ্বারা তারা মুসলমানকে ভালো কথা বলতে পারে না। বাংলার মুসলমান তারা নিজেরা নিজেদেরকে হক্কানি আলেম দাবি করে, তারা নিজেরা নিজেদেরকে নবীর ওয়ারিশ দাবি করে। আমি বলি তারা আলেম নয়, তারা জালেম, তারা একটা খুনি, তারা একটা হত্যাকারী। ও বাংলার মুসলমান, ওঠো, দাঁড়াও, হাতের মুষ্টিবদ্ধ করো, ওই বাতিলদের বিরুদ্ধে প্রতিবাদের জন্য প্রস্তুত হয়ে যাও। মুসলমান মুসলমানের ভাই, তারা মুসলমান হয়ে অমর অপর মুসলমানের উপরে হামলা চালিয়েছে। আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারা রাত রাত চারটার সময় ঘুমন্ত ব্যক্তির উপরে হামলা চালিয়েছে। মুসলমান মুসলমানের ভাই হয়ে তারা মুসলমান হয়ে অপর মুসলমানের উপরে হামলা চালিয়েছে। তারা এক ভাই হয়ে অপর ভাইকে হত্যা করতে তারা কোনো দ্বিধাবোধ করে নাই। তারা কোনো আলেম নয়, তারা জালেম, তারা একটা খুনি, তারা একটা হত্যাকারী। বাংলার মুসলমান, আল্লাহ তাআলা আমাদের সকল শহীদ ভাইদেরকে জান্নাতবাসী করুন। এজন্যই ভাই, বাতিলদের ফিতনা খুব মারাত্মক একটা ফিতনা, এবং বাতিলদের ফিতনা খুব ভয়ঙ্কর একটা ফিতনা। আল্লাহ তাআলা, আমরা সকলে দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বাতিলের ফিতনার থেকে হেফাজত করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।